গত 17/9/2025 ইং বুধবার আমাদের বৈদিক ব্রাহ্মণ মণ্ডলীর একজন সদস্য, হ্যাঁ, যায় নিদেবী শান্তিপাড়া কাজল দাস, পিতা সতীশ দাস, তাদের বাড়িতে যান, গিয়ে জিজ্ঞেস করেন, "আপনাদের পূজা টুজা হয়েছে কি না?" তখন সেই ভদ্রলোক কইছেন, "না, আমাদের পূজা টুজা হয়েছে না।" তখন ভদ্রলোক কী কইছে, ভদ্রলোক একটা ভারসাম্য, মানসিক ভারসাম্যহীন একটু, হ্যাঁ, সবাই জানেন এটা। এবং ভদ্রলোকের বেশ ছিল ধুতি পাঞ্জাবি এবং গলায় উত্তরীয় ছিল। এমত অবস্থায় কি কইছে না কইছে তো আমরা জানি না। ওই ভদ্রলোক কী করলেন, কাজল দাস গিয়ে তার পার্শ্ববর্তী বাড়িতে এই ভদ্রলোক গেছে, ওইখানে গিয়ে এই ভদ্রলোকরে ধইরা লাত্তি উষ্টা কিল ঘুষি মারতে শুরু করছেন। ভদ্রলোক খুব সিরিয়াস ইনজুর্ড এবং সঙ্গে সঙ্গেই সে আমার কাছে আইছেন। আমি বলছি, "ঠিক আছে, আমরা ব্যাপারটা আগামী দিন দেখব, এখন তো ব্যস্ততার মধ্যে সম্ভব নয়।" তো এটা আস্তে আস্তে সর্বত্র এটা প্রচার হইছে এবং আমরা বৈদিক ব্রাহ্মণ মণ্ডলী সবাই আজ সমবেত হইছেন এবং আমরা একটা সিদ্ধান্ত নিছি যে উক্ত কাজল দাস যে কাজটা করছে, যে ব্রাহ্মণের উপরে আঘাত আনছে, আমরা এতে মর্মাহত। আমরা সিদ্ধান্ত নিছি যে আমরা পূজা পার্বণ থেকে আমরা আপাতত বিরত থাকব। এই কারণেই বিরত থাকব, এটার সুষ্ঠু বিচার আমরা প্রার্থী। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের ডিস্ট্রিক্টের এসডিএম থেকে শুরু করে আমরা এসডিপিও তথা মাননীয় আমাদের এমএলএ মহাশয়, ভগবান দাস মহাশয়, তাদের সবার কর্ণগোচরে আমরা নিতে চাই যে এই ব্যাপারটা অত্যন্ত স্পর্শকাতর এবং এটা খুব সেন্টিমেন্টাল হয়ে দাঁড়াইছে। ওইটার যদি সুষ্ঠু বিচার না হয়, তাইলে আমাদের পক্ষে হয়তো সামনে পূজা অর্চনা করা আমাদের পক্ষে একটু অসম্ভব হয়ে পড়বে। তাই আমরা এটা সুষ্ঠু বিচার প্রার্থী। অনতিবিলম্বে এই বিষয়টা দেখার জন্য আমরা প্রশাসনের পক্ষ, হ্যাঁ, আমরা প্রশাসনকে আমরা জানাইতেছি। আমরা প্রত্যেকটা ক্লাব এবং এসডিএম, এসডিপিও, আমরা সবাইকে চিঠি দেবো এই ব্যাপারে কী বিষয়বস্তু, এবং এটা আমরা সুষ্ঠু বিচার আমরা প্রার্থনা করতেছি অনতিবিলম্বে। অন্যথায় কিন্তু আমরা পূজা পার্বণ থেকে, আমরা বৈদিক ব্রাহ্মণ মণ্ডলী আজ সিদ্ধান্ত নিচ্ছি, আমরা পূজা পার্বণ থেকে বিরত থাকব।
মোটামুটি কতদিনের ভিতরে আপনাদের বিচার না হলে আপনারা এই বয়কটের
না, আমরা চাইতেছি যে যেহেতু সামনে আসন্ন দুর্গাপূজা, শুরুতেই আমি একটা জিনিস আপনাদের সবাইকে, সাংবাদিক বন্ধু বা এখানে যারা উপস্থিত দূর থেকে এসছেন, সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছাও আমি জ্ঞাপন করছি। হ্যাঁ, বৈদিক ব্রাহ্মণ মণ্ডলীর পক্ষ থেকে আমরা চাইতেছি যে অনতিবিলম্বে, অর্থাৎ 3 দিনের মধ্যে এটাই আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা বাজার কমিটি, এসডিএম এবং হ্যাঁ, বাজার কমিটি, এসডিএম এবং আমরা এসডিপিও, আমরা সবাইকে এবং আমাদের মাননীয় এমএলএ মহোদয়কেও আমরা লিখিত চিঠি দেব এবং বাজার কমিটিকেও দেবো। আমরা এটা সুষ্ঠু সমাধান চাই অন্তত 3 দিনের মধ্যে।
থানায় কোনো অভিযোগ দায়ের করেছেন?
না, আমরা থানাতে কোনো অভিযোগ দায়ের করিনি। আমরা আজকে প্রেস মিটের পরেই আমরা কালকে লিখিত আকারে আমরা সমবেতভাবে গিয়ে আমরা থানাতেও আমরা সেই কপিগুলো দিয়ে দেবো।
যার উপরে আঘাত হয়েছে, ওনার
হ্যাঁ, উনি অসুস্থ হয়ে গেছেন, এই দেখেন প্রেসক্রিপশন আছে। হ্যাঁ, লেখছেন, সিটি স্ক্যান করতে হইব, এই সেই করতে হইব, অনেক পয়সা খরচ করে ভদ্রলোক গরিব মানুষ।
কি নাম ওনার?
হ্যাঁ, তার ছেলে এখানে আছে। এবং পার্শ্ববর্তী যে বাড়িতে ভদ্রলোকের উপরে আঘাত করা হয়েছে, এই বাড়ির মহিলারা একটা বয়ান আমাদের কাছে আছে, ওনারা কইছেন, তারা কইতেছেন কেন ব্রাহ্মণ মানুষ ধুতি পরনে, উত্তরীয় গলায়, হ্যাঁ, পাঞ্জাবি আছে, দেখতেই তো বোঝা যায় ব্রাহ্মণ, হ্যাঁ, তো কেন তার উপরে আপনি আঘাত করতেছেন? এটা করবেন না, এটা ঠিক না। কিন্তু তবুও ওই ভদ্রলোক, হ্যাঁ, তাকে টর্চার করছে, লাত্তি ঘুষটা, কিল ঘুষি মারছে। সেই মহিলারাই, পার্শ্ববর্তী পাশের বাড়ির যারা মহিলা, তারাই বক্তব্য রেখেছে।
যার উপরে আঘাত হয়েছে ওনার নামটা কি?
ওনার নাম হলো অমলেন্দু ভট্টাচার্য, বাবা স্বর্গীয় অবিনাশ ভট্টাচার্য, সোনাইমুড়ি। তার বাবা খুব বিখ্যাত একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন, তাদেরই ছেলে কিছু মানসিক ভারসাম্যহীন, যার ফলে কিছু হয়তো কি কইছে না কইছে তো আমরা ছিলাম না, কিন্তু তার এ যাই কোক বা নাই কোক, কিন্তু তার উপরে যে এই আঘাত, হ্যাঁ, একটা ব্রাহ্মণের উপরে আঘাত, এটা কিন্তু আমরা বৈদিক ব্রাহ্মণ মণ্ডলী মেনে নিতে পারতেছি না। কাজে আমরা সিদ্ধান্ত যে এটা 2-3 দিনের মধ্যে এটা সুষ্ঠু প্রশাসনের কাছে আমরা রাখবো, সুষ্ঠু বিচার চাই, তাইলেই আমরা আমাদের
আপনাদের বৈদিক ব্রাহ্মণের পক্ষ থেকে এখানে কি সরজমিনে গিয়েছিলেন যেখানে ঘটনা হয়েছিল?
না, আমরা যাইনি। আমরা আগে সবাই আজকা বইছি, জরুরি ভিত্তিতে দুই একজন গেছেন, দু একজন গেছেন, হ্যাঁ, গিয়ে এখানে কিছু কিছু কথাবার্তাগুলা তারা রেকর্ডিং করছেন, এগুলো আমাদের কাছে আছে। এবং ভদ্রলোক যে মারছে, বেশ আঘাত হইছে, যার ফলে সে ডাক্তার দেখাইতে হইছে, এখনও সে অসুস্থ, বিছনাত শয্যাশায়ী।
এবং আপনাদের সংগঠনের কোন পদে আছেন উনি?
আমি?
যিনি আহত হয়েছেন?
উনি আমাদের সদস্য।
সদস্য।
সদস্য, সিম্পল সদস্য।
এবং উনি কি পারপাসে এখানে গিয়েছিলেন?
উনি তো একটু মেন্টালি তো ডিস্টার্ব আছে। হ্যাঁ, যাই হোক, পরবর্তীতে উনি ওইদিকে গেছেন, এই বাড়িতে কোনো এক সময় পূজা টুজা করছেন, তো ভাবছে এই বাড়ি পূজা টুজা আছে কিনা, ভদ্রলোক ঘুরতে ঘুরতে গেছে, গিয়া কয়, "কিতা তোমরা পূজা নাইনি, পূজা করছো নি?" কয়, "না, পূজা করছি না বা করতাম না", কিছু কইছে। ভদ্রলোক কী কইছে না কইছে তো আমরা জানি না। ওই তাকে গিয়া পাশের বাড়িতে গিয়া আঘাত করছে, তারপরে আক্রমণ সংঘটিত করছে।
আপনারা যে থানাতে লিখিত দিবেন, তাদের কোনো নথি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, নথি আমরা এক্ষুনি রেডি করিয়া কালকে আমরা দিয়ে দেবো। আমি যে বক্তব্যগুলো রাখছি, এগুলাই থানার মধ্যে আমরা সুন্দরভাবে লিখিত আকারে আমরা দিয়ে দেবো। কালকেই দিব, এসডিপিও, এসডিএম, হ্যাঁ, এমএলএ, এরকম দেখে দেখে আমরা কালকেই চিঠি দিয়ে দেবো। আমরা সুষ্ঠু বিচার চাই, এক
আজকের কথায়। সাংবাদিক সম্মেলনে আপনাদের টিমের কতজন প্রতিনিধি এখানে উপস্থিত হয়েছে?
এখানে আমাদের প্রায় 30 জন প্রতিনিধি উপস্থিত আছেন। 30 জন প্রতিনিধি উপস্থিত আছেন। অনেকে এসে আবার চলে গেছেন বিশেষ কাজে। 30 জন আছেন উপস্থিত। হ্যাঁ, দূর দূর থেকে এসছেন, কাঞ্চনপুর।